শিক্ষার্থীদের আন্দোলনের মুখে বদলিভিত্তিক পদত্যাগ করেছে রাজশাহী কলেজের অধ্যক্ষ অধ্যাপক আব্দুল খালেক। রাজশাহী জেলা প্রতিনিধি মনোয়ার হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার সকালে শিক্ষার্থীদের আন্দোলনের এক পর্যায়ে বদলিভিত্তিক পদত্যাগের ঘোষণা দেন অধ্যক্ষ অধ্যাপক আব্দুল খালেক। সকাল থেকে অধ্যক্ষের পদত্যাগ সহ বেশ কয়েক দফা দাবিতে কলেজের প্রশাসন ভবনের সামনে অবস্থান নেন শিক্ষার্থীরা। এ সময় তারা অধ্যক্ষের পদত্যাগের দাবিতে অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি শুরু করেন। পাশাপাশি রাজশাহী কলেজ যেন রাজনীতিমুক্ত থাকে সেই দাবি জানান শিক্ষার্থীরা। তবে বদলি ভিত্তিক পদত্যাগের কারণ হিসেবে রাজশাহী কলেজ অধ্যক্ষ অধ্যাপক আব্দুল খালেক নিজেকে অসুস্থ দাবি করেন। এমত অবস্থায় তার পক্ষে এত চাপ নেওয়া সম্ভব নয় জানিয়ে তিনি শিক্ষা মন্ত্রণালয়ের কাছে তাকে অন্য কোথাও শুধুমাত্র শিক্ষক হিসাবে পদায়নের আবেদন করেন।